অনেক বড় বড় হয়েছে হলুদ পাতা। এবার এটার মধ্যে মাছটা দিতেছি। রাত্রেবেলা অনেক কাজ হইতাছে। পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। এই যে ঢাকাটা তুললাম। ওরে বাপরে, খুলবার আগেই রিয়াকশন, খাইবার আগেই রিয়াকশন। সুপার। এই দেখো আমার পাতুরি, পাতুরি আনবক্সিং। আসলে টেস্টি।
সিদ্ধ মাছ কিরম খাইতে?
ভালো। আমরা আজকা হলুদ পাতায় গুড়া মাছের পাতুরি বানামু, এই কারণে এখন হলুদ পাতা নিতাম যাইতাছি। আর আমি পান খাইতাছি, দিন দিন পান খোর হইয়া যাইতাছি, বুঝছো? আমরা এখন আইছি হলুদ পাতা নিতাম। এই যে ইয়ান দিয়া কয়টা হলুদ গাছ আছে, পাতা আছে। মা, কি জঙ্গল, সাবধানে। সাপ টাপ থাকতে পারে, সাপ। অনেক বড় বড় হয়েছে হলুদ পাতা। ওই হলুদের গন্ধ নাই কি লাগে? না আছে। এখানে কি অন্য গাছও আছে হলুদ গাছ ছাড়া?
না। আর লাগবে না?
না। ছাড়বো। তো পাতাটি আমি বিকালে তুলে আনছিলাম, অখন রান্না করতে আইছি রাত্রেবেলা, কারণ এটি তো গরম গরম রান্না করে খাইতেই ভালো। তো বিকালে করে রাখলে ঠান্ডা হইয়া যাইতো। তো অখন আইছি রান্না করতে। আর প্রথমে আমি পাতাটি ধুইয়া লইছি ভালো করে, আর কিছু মশলাপাতি যা যা লাগে এটি রেডি করে রাখছি। চলো একবার দেখাই তোমরারে। এই দেখো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, আর ইয়ানে আছে জিরা, ধনিয়া আর একটু আদা। তো ইডি রয়েছে পেস্ট করুম। আর ইয়ানে এই যে লঙ্কা পেস্ট করে রাখছি। আর এই যে মাছ, মাছটা ধুয়ে টুয়ে নিছি। এবার চলো কেমনে কেমনে করি শেয়ার করুম তোমরার সঙ্গে, দেখতে থাকো। এই দেখো, প্রথমে মাছটা নিলাম, তারপর এটার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, সব একসাথে দিলাম। এবার দিলাম প্রয়োজন মতো লবণ, হলুদ, লঙ্কা বাটা আর পেস্ট করা মশলাটা। এবার দিতেছি একটু সর্ষের তেল। এবার এটার একটু ভালো করে মিশিয়ে নেবো। এই দেখো, আমার মিশানো কমপ্লিট। তো এবার আমি হলুদ পাতা নিছি, তো হলুদ পাতাটা একটু কাটটা লইতে আসি, কারণ এত বড় পাতা তো লাগতো না। এই যে পাতাটা দূর করে কাটটা লইছি, মানে সামনের দিকে আর পিছনের দিকে একটু ফালাই দিছি আর কি, মাঝখানের জায়গাটা লইছি। এবার এটার মধ্যে মাছটা দিতেছি।
এবার পাতাটারে এইভাবে ভাঁজ করে দিতেছি। এই দেখো, এরকম করে আমি তিনটা বানাই লাইছি তিনজনের লাইগা। তারপরে এদিকে কড়াই একটা বইলাম, এটার মধ্যে দিতেছি একটু সরষের তেল, সামান্য, বেশি না। এবার এটা হালকা একটু গরম হইলে এবার এটি দিয়া দুমু। বাবা, কি ফিসকেতে আছে। এবার এটারে ঢাকা দিয়ে দিই। একদম কম আঁচে এটারে সিদ্ধ করতে হইব 10-15 মিনিটের মতো। এই যে বইয়ে দিলাম কড়ার মধ্যে, এবার এটা হনের অপেক্ষা, হইলেই গরম গরম খাওয়া হইব, দেখতে থাকো। এদিকে আমরা উঠানে কাজ বাজ চলতেছে, রাত্রেবেলা অনেক কাজ হইতেছে। এটি সব হইছে ফুল গাছের কাজ, মাটি রেডি করা, কি কি করতেছে জানি। এই দেখো কতটি টব কিনে আনছে, ওই যে ইয়ানে দুইটা, ইয়ানে তিনটা, তারপরে এদিকে এটি নতুন টব কালকে আনছে আগরতলার থেকে, 10টা টব কিনে আনছে একসঙ্গে। তখন মাটি টাটি রেডি করতে আছে তাই নিয়ে। ওই যে আমার ঘরে পাতুরির গন্ধ বাইরেছে, যাইয়া দেখো। তো চলো তোমরারও দেখাই। এই যে ঢাকাটা তুললাম, কি অবস্থায় আছে, উল্টাইয়া দিই দেখি। এই দেখো, এটিরে উল্টাই দিলাম, এক হাতে মোবাইল লইয়া উল্টাইতে পারতেছিলাম না, তো মোবাইলটা অফ করে উল্টাইছি। তো এবার এই অবস্থায় আরো কিছুক্ষণ এটি হইতে দুমু। শোনো এদিকে আর্ট করে, সোনর কালকে আর্টের পরীক্ষা। এই যে হাত সরা। এই যে এই আর্টটা করব পরীক্ষার মধ্যে। পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। এই দেখো, ফাইনালি হলুদ পাতায় গুড়া মাছের পাতুরি কমপ্লিট। তো কড়াই থেকে নামাইয়া এরপরে দেখাইতেছি। চলো এবার এসে খাওয়ার পালা। এত সুন্দর একটা হলুদ পাতার গন্ধ বাইরিতে আছে, মানে যদি ভিডিওর মাধ্যমে তোমরা গন্ধটা মানে দিতে পারতাম তাইলে ভালো আছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা তো হইতো না। তো চলো আমরা খাইয়া টাইয়া রিভিউ দুমু কিরম হয়েছে। যে সোনুর বাবা পাতুরি নিল, খুলতেছে।
ওরে বাপরে, খুলবার আগেই রিয়াকশন, খাইবার আগেই রিয়াকশন।
একটা গন্ধ আছে তো, সেন্ট আছে।
হ্যাঁ, হলুদ পাতার সেরা সেন্ট বাইরে। শোনো খাবি? সোনার লাগে এক্সট্রা করে দেখো মাছ ভাজি করছি। সোনো গুড়া মাছের এরকম রান্না করলে খাইতে পারে না, কাটার লাগে। টেস্ট হইছে? বাহ,
সুপার।
সুপার। এই দেখো আমার পাতুরি, আমি এবার খুলি। ওপেনিং, আনবক্সিং, পাতুরি আনবক্সিং। এই যে, এই যে দেখতেছো? ও, আগে গন্ধ শুকি। আসলে টেস্টি।
সিদ্ধ মাছ কিরম খাইতে?
ভালো। আমি আসলে সিদ্ধ মাছ খাইতাম চাই না, আর লেগে সোনার বাবা জিজ্ঞেস যে সিদ্ধ মাছ কেরম খাইতে।
বাবা, আমার টেস্টি লেগেছে।
তোর কেমন লেগেছে? সোনো খায় না গুড়া মাছ রান্না করলে কাটা লাগে, মানে এটি চাবাইলে যে একটু কিরম লাগে, মানে মাছের কাটাটি চাবাইলে একটু মুটমুট করে, এটা সোনর ভালো লাগে না। সোনরে গুড়া মাছ আনলে আলাদা একদম ভাজ্জা মচমচা করে ভাজ্জা দেওয়ান লাগে। এখন সোনর বাবার থেকে একটু খাইছে। তো চলো আমরা খাইয়া লই, অনেক টেস্টি হয়েছে, তোমরাও বানাইয়া খাইতে পারো। আর আমরা বাড়িতে আইয়া খাইবা মনে করলে আইতে পারো, আমি বানাইয়া খাওয়ামু। টাটা।
টাটা।